Hello viewers, this is Suman Datta. তো আজকের যে ভিডিও, সেই ভিডিওতে আমরা আলোচনা করতে চলছি জেলা পরিষদ। তো পঞ্চায়েতের তৃতীয় এবং সর্বোচ্চ পর্যায় হলো জেলা পরিষদ। পঞ্চায়েত সমিতির সভাপতিগণ পদাধিকার বলে জেলা পরিষদের সদস্য হন। জেলা পরিষদের কার্যকাল মাত্র পাঁচ বছর। বিধানসভা, লোকসভা, রাজ্যসভা সদস্যগণ জেলা পরিষদের সদস্য সভাপতি হতে পারেন না। জেলা পরিষদের কার্যাবলী সুষ্ঠুভাবে পরিচালনার জন্য একজন কার্যনির্বাহক থাকে। এই কার্যনির্বাহক রাজ্য সরকার দ্বারা নির্বাচিত হন। জেলা পরিষদে একজন কর্মসচিব থাকে। তো আমরা এখান থেকে কী শিখলাম যে একজন কার্যনির্বাহক, একজন কি কার কর্মসচিব, এই দুজন থাকে, ঠিক আছে। কৃষি, কুটির শিল্প, জল সরবরাহ, সেচ, হাসপাতাল, সামাজিক কল্যাণ ইত্যাদি বিভিন্ন পর্যায়ে জেলা পরিষদের অর্থ সাহায্য করে থাকে। রাজ্য সরকার অন্যান্য কাজের দায়িত্ব জেলা পরিষদের হাতে অর্পণ করতে পারে। জেলা পরিষদকে বা জেলা পরিষদকে অর্থের জন্য বিশেষভাবে রাজ্য সরকার অনুদান ও ঋণের উপর নির্ভর করতে হয়। পরিষদ সরকারের বা রাজ্য সরকারের অনুমতি নিয়ে ঋণ গ্রহণ করতে পারে। রাজ্য সরকার পঞ্চায়েত ব্যবস্থার উপর বিভিন্ন নিয়ন্ত্রণ আরোপ করতে পারে, ঠিক আছে। তো এই হলো জেলা পরিষদ। তো জেলা পরিষদ একটা স্থায়ী কমিটি। তো এখানে সাত ধরনের কমিটি আছে। কি কি আছে দেখো। তো অর্থ ও পরিকল্পনা সংক্রান্ত কমিটি, শিক্ষা, পরিবেশ সংক্রান্ত, স্বাস্থ্য ও ক্রীড়া সংক্রান্ত কমিটি, যোগাযোগ, গ্রামীণ বিদ্যুৎ ও অচিরাচরিত শক্তি সংক্রান্ত কমিটি, শিল্প সংক্রান্ত কমিটি, সামাজিক ন্যায় কমিটি, কৃষি, খাদ্য, জলসেচ, মৎস্য চাষ সংক্রান্ত কমিটি, দারিদ্রতা দূরীকরণের সংক্রান্ত কমিটি। এটা কোথায় আছে? জেলা পরিষদে আছে, ঠিক আছে। তো জেলা সভাধিপতি পদাধিকার বলে অর্থ ও পরিকল্পনা সংক্রান্ত কমিটির সভাপতি হয়ে থাকেন। অন্যান্য কমিটির সভাপতিরা জেলা পরিষদের নির্বাচিত সদস্যদের মধ্য থেকে নির্বাচিত হবেন, ঠিক আছে। তো ছোট্ট একটা ক্লাস, কয়েক সময়, হ্যাঁ এটাও দেখো দুই থেকে তিন মিনিটের সময়। তো দুই থেকে তিন মিনিটের সময় তোমাদের কাছ থেকে নিয়েছি। আর অবশ্যই তোমরা এই ভিডিওটা পজ করে দেখবে, যতটুকু তোমাদের দরকার সেটুকু লিখে নেবে খাতায়, যাতে পরীক্ষার সময় মনে থাকে যদি এখান থেকে কোনো প্রশ্ন আসে। তো এই দুই থেকে তিন মিনিটের ভিডিও তোমাদের কাছে কীরকম লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে, ঠিক আছে। এবং যদি এটা তোমাদের কাছে ভালো লেগে থাকে এবং তুমি যদি মনে করো চ্যানেল নতুন হয়ে থাকো, তাহলে চ্যানেল সাবস্ক্রাইব করবে এবং নোটিফিকেশনে অল প্রেস করবে। আর না হলে অবশ্যই আমাকে ডিসলাইক দিয়ে চলে যাবে। এবং প্লিজ কেউ মানে স্ল্যাং ল্যাঙ্গুয়েজ ইউজ করবে না। আমি দুই তিনটে কমেন্টে স্ল্যাং ল্যাঙ্গুয়েজ পেয়েছি, তো প্লিজ কেউ স্ল্যাং ল্যাঙ্গুয়েজ ইউজ করবে না। পারলে যদি মনে করো ভিডিও পছন্দ না হয় তাহলে আনসাবস্ক্রাইব করে দাও চ্যানেলটাকে, ঠিক আছে। তো দেখা হচ্ছে একটা গুরুত্বপূর্ণ ভিডিওতে। সবাইকে অসংখ্য ধন্যবাদ।